পাকিস্তানের সীমান্ত ঘেঁষা ভারতীয় সেনাঘাঁটি লক্ষ্য করে গুলি চালিয়েছে পাকিস্তানের সেনাবাহিনী। গত 22শে এপ্রিল পেহেলগাম হত্যাকাণ্ডের পর এই নিয়ে টানা 8 দিন সংঘর্ষ বিরতি লঙ্ঘন করে বৃহস্পতিবার গভীর রাত এবং শুক্রবার গুলি চালিয়েছে ইসলামাবাদ। এমন দাবি করেছে নয়াদিল্লি। ভারত পাক নিয়ন্ত্রণ রেখায় সংঘর্ষ বিরতি লঙ্ঘন অব্যাহত রেখেছে pakistan. বৃহস্পতিবার রাত এবং শুক্রবার ভোরে কাশ্মীরের কুপওয়ারা, বারামুলা, পুঞ্চ, নওশেরা এবং আখনুর এই পাঁচ জায়গায় ভারতীয় সেনাঘাঁটি লক্ষ্য করে গুলি চালায় পাক সেনা। পেহেলগাম হত্যাকাণ্ডের পর এ নিয়ে টানা 8 দিন সংঘর্ষ বিরতি লঙ্ঘন করেছে pakistan. গত 7 দিনের মতো অষ্টম দিনেও পাকিস্তানের সেনাকে পাল্টা জবাব দিয়েছে ভারতীয় সেনা। সশস্ত্র গোষ্ঠীর সদস্যদের নিরাপদে পাকিস্তানে ফিরিয়ে নিয়ে যেতে এই কৌশল অবলম্বন করেছে ইসলামাবাদ, দাবি ভারতের। নিয়ন্ত্রণ রেখায় গুলি চালিয়ে ভারতীয় সেনাকে ব্যতিব্যস্ত রেখে মুহূর্তেই অসতর্কতায় নজর এড়িয়ে সশস্ত্র গোষ্ঠীর সদস্যদের ফিরিয়ে নিতে চাইছে। পাশাপাশি ভারত সামরিক দিক থেকে কতটা প্রস্তুত তাও যাচাই করতে চাইছে ইসলামাবাদ। তবে এমন সব কৌশলকে মাথায় রেখে সজাগ রয়েছে ভারতীয় সেনাও।